অবশেষে পাবলিশড হল দীপ্তি চৌধুরীকে দেওয়া জাহিদুল ইসলামের পূর্ণাঙ্গ সাক্ষাৎকার। প্রায় ত্রিশ মিনিট সাক্ষাৎকারের বেশিরভাগ সময় তিনি চোখ ওপরে নিচে ডানে বামে রেখে কথা বলার চেষ্টা করেছেন। সম্মান দেখানোর খাতিরে মাঝে মধ্যে কেবল দীপ্তির দিকে তাকিয়েছেন। এত লম্বা সাক্ষাৎকার উপস্থাপিকার দিকে না তাকিয়ে সব কথা বললে হয়তো বিষয়টা মানানসই হতো না, তাই হুটহাট দুই এক ন্যানো সেকেন্ডের জন্য তাকাতে হয়েছে। এর বাহিরে দীপ্তির কঠিন প্রশ্নের জবাবে জাহিদুল দারুণ দারুণ সব উত্তর দিয়েও প্রশংসায় ভাসছেন। জাহিদুল ইসলাম মূলত চ্যানেল আইয়ের স্টেট কার্ড অনুষ্ঠানে তার সংগঠনের অভ্যন্তরীণ প্রক্রিয়া, জাতীয় রাজনীতিতে ভূমিকা এবং বিভিন্ন অভিযোগের বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে ছাত্র শিবির একটি গঠনতান্ত্রিক সংগঠন এবং তারা কোনোরূপ সহিংসতা বা কাদা ছোড়াছুড়ির রাজনীতি সমর্থন করে না। তিনি জানান যে ছাত্র শিবির তার প্রতিষ্ঠার পর থেকেই নিয়মিত ও সাংবিধানিকভাবে নেতৃত্ব নির্বাচন করে আসছে। উনিশশো সাতাত্তর সাল থেকে শুরু করে প্রতি বছর জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়। তিনি নিজেই গত একত্রিশ ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত সম্মেলনের মাধ্যমে সভাপতি নির্বাচিত হয়েছেন। তার মতে, ছাত্ররা নেতৃত্বের ক্ষেত্রে সাংগঠনিক শৃঙ্খলা, দক্ষতা, প্রজ্ঞা এবং পদ পদবীর প্রতি লোভহীনতাকে গুরুত্ব দেয়। বিগত পনেরো বছরের রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্র শিবিরের ওপর হওয়া নির্যাতন ও হত্যাযজ্ঞের অভিযোগ প্রসঙ্গে জাহিদুল ইসলাম বলেন, ক্যাম্পাসগুলোতে আমাদের ওপর যে নির্যাতন, হত্যাযজ্ঞ, জাস্ট দুইটা কেস দেখলে বিষয়টা স্পষ্ট হয়ে যায়। তিনি আবরার ফাহাদ ও বিশ্বজিতের উদাহরণ টেনে বলেন যে তারা ছাত্র শিবিরের সাথে সক্রিয়ভাবে জড়িত না থাকলেও তাদের কার্যক্রম শিবিরের আদর্শের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়ায় তাদের ওপর হামলা চালানো হয়েছিল। তিনি আরও উল্লেখ করেন যে ছাত্র শিবিরের অনেক সদস্যকে বিয়ের অনুষ্ঠান থেকেও গ্রেফতার করা হয়েছে। এসব প্রতিকূলতার মধ্যেও সংগঠন তার সাংবিধানিক ও গঠনতান্ত্রিক কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে তিনি দাবি করেন। ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে উল্লেখ করে জাহিদুল ইসলাম বলেন, ইসলাম শুধুমাত্র প্রচলিত অন্যান্য ধর্মের মতো একটা ধর্ম না, এটা একটা জীবন ব্যবস্থা। তার মতে মানুষের দৈনন্দিন জীবন, পরিবার, শিক্ষা, অর্থনীতি, সামাজিক জীবন সবকিছুই এই জীবন ব্যবস্থার অংশ। তিনি মনে করেন ইসলামকে রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেখার কোনো সুযোগ নেই। তিনি এও দাবি করেন যে যারা ইসলামিক আদর্শের বাহিরে থেকে রাজনীতি করেন তারা দেশের ওপর বিভিন্নভাবে চাপিয়ে দেওয়ার রাজনীতি করেছেন। মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিতর্কিত মন্তব্যের অভিযোগের বিষয়ে জাহিদুল ইসলাম জানান যে ছাত্র শিবিরের প্রতিষ্ঠার অনেক আগেই মুক্তিযুদ্ধ সম্পন্ন হয়েছে। তিনি বলেন, ছাত্র শিবির বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সর্বোচ্চটুকু সম্মান করে এবং ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর সহ দেশের সকল আন্দোলনকে তারা ধারণ করে। একটি বিতর্কিত প্রকাশনায় মুসলিমদের না বুঝে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ সংক্রান্ত বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন যে এটি একজন লেখকের ব্যক্তিগত পর্যবেক্ষণ ছিল, যা পরবর্তীকালে কর্তৃপক্ষের নির্দেশে প্রত্যাহার করে নেওয়া হয়।
জাহিদুল ইসলাম জানান, ছাত্র শিবিরের বর্তমানে প্রায় সাত হাজার সদস্য রয়েছে এবং সারা দেশে প্রায় পঞ্চাশ লক্ষ সমর্থক রয়েছে। তিনি উল্লেখ করেন যে সংগঠনের আয়ের উৎস এবং ব্যয়ের স্বচ্ছতা সংবিধানে বিস্তারিতভাবে উল্লেখ আছে। প্রতিটি সদস্য তাদের নিজস্ব আয় থেকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সংগঠনে দান করে। সাম্প্রতিক ছাত্র আন্দোলন এবং এনসিপি এর বিষয়ে জাহিদুল ইসলাম বলেন যে ছাত্র শিবির ছাত্র প্রতিনিধিদের এনসিপির উপদেষ্টা কমিটিতে যোগ দেওয়ার বিরোধিতা করেছিল, কারণ তারা চেয়েছিল ছাত্ররাই এই প্ল্যাটফর্মের মালিকানা গ্রহণ করুক। জাতীয় রাজনীতিতে তার ব্যক্তিগত আগ্রহ প্রসঙ্গে তিনি জানান, তার ইচ্ছা মানুষের জন্য কাজ করা এবং তার অর্জিত অভিজ্ঞতা ও সক্ষমতাকে মানুষের সেবায় নিয়োজিত করা, যতটুকু মানুষ চাইবে। তিনি সোশ্যাল মিডিয়ায় বট বাহিনীর সাইবার বুলিংয়ের তীব্র বিরোধিতা করেন এবং সরকারের কাছে এ বিষয়ে কঠোর নীতিমালা প্রণয়নের দাবি জানান। তার এমন সাক্ষাৎকারে মুগ্ধতা ছড়াচ্ছে চারিদিকে। অনেকে বলছেন, মানুষ কিভাবে এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, আশ্চর্য। যতই এদের দেখি ততই মুগ্ধ হই। কি সুন্দর ব্যবহার, কি সাবলীল ভাষা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া ও অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, জাহিদুলের বক্তব্যে আপনারাও অবাক হন কিনা? আপনাদের সন্তানও এমন হলে খুশি হবেন কিনা জানাতে পারেন কমেন্টে। আল্লাহ হাফেজ।